জগদ্ধাত্রী যে সুস্থ নয় সেটা জানতে পেরে কান্নায় ভেঙে পড়লো সয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রী ডক্টরকে বলছে, ডক্টর, এখন আমার একমাত্র লক্ষ্য হচ্ছে আমার বেবিটাকে দুনিয়া পৃথিবীতে আনা, কারণ আমার স্বামী সয়ম্ভু, ও সব থেকে বেশি দরকার এই বেবিটা, তাই আমি চাই আমার বেবিটা পৃথিবীতে আসুক। তখন ডক্টর বলতে থাকে, দেখুন আপনার শরীরও তো দিন দিন খারাপের দিকে যাচ্ছে, তাহলে আপনি যে বেবিটাকে পৃথিবীতে আনতে পারবেন সেটাই বা আপনি কি করে ভাবছেন? তখন জগদ্ধাত্রী বলে, দেখুন আমি আমি ঠিক জানি যে আমি আমার বেবিটাকে পৃথিবীতে আনতে পারবো, আর আমি আমার কিচ্ছু হবে না, দেখবেন আমার কিছু হবে না, আপনারা শুধু আমার স্বামীকে কিছু বলবেন না, প্লিজ বলবেন না। ঠিক তখনই সয়ম্ভু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে জগদ্ধাত্রী, তুমি এরকম করে কান্নাকাটি করছো কেন, কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সয়ম্ভু আমাদের বেবি ভালো আছে, আমিও ভালো আছি, সে খুশিতে আমার চোখে জল চলে এসেছে, তুমি একদম চিন্তা করো না, আমাদের বেবি পৃথিবীতে আসবে, তোমার কোলে থাকবে, ওর বাবার আদর পাবে। তখন সয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী, আমি জানি আমাদের বেবি পৃথিবীতে আসবে আর আমাদের দুজনেরই ভালোবাসা পাবে। ঠিক তখনই জগদ্ধাত্রী মনে মনে বলতে থাকে, জানি না ওর মায়ের ভালোবাসা পাবে কিনা, ওর মাকে দেখবে কিনা, কিন্তু ঠিক তোমাকে দেখবে, তোমার কাছে থাকবে আমার বেবি, আমি জানি। তখন এই কথা ভেবে জগদ্ধাত্রী চুপ করে বসে থাকে। ঠিক তখনই জগদ্ধাত্রীর ফোনে ফোন আসে। তারপরেই জগদ্ধাত্রীর ফোনটা ডক্টর বলতে থাকে, দেখুন আপনি একদম ফোন করবেন না, ফোনটা ধরবেন না, ঠিক আছে? তখন সয়ম্ভু বলে, আচ্ছা ঠিক আছে, আমি ফোনটা ধরছি। এই বলে সয়ম্ভু ফোনটা রিসিভ করে। তখনই ওই পাশ থেকে ঋতুরাজ বলতে থাকে, অসুর, অসুর আসছে, অসুর, মহিষাসুর সব কিছুর বদলা নেবে এই অসুর, সব কিছু ধ্বংস করে দেবে। মা আসছে যে, মা আসছে ঘরে, তাই এই অসুর জগদ্ধাত্রীকে বধ করবে, জগদ্ধাত্রীকে। তখন সয়ম্ভু বলতে থাকে, কে আপনি, কে আপনি বলুন? তখনই ঋতুরাজ স্বয়ম্ভুর গলা শুনে ফোনটা রেখে দেয়। তখন সয়ম্ভু পুরো চমকে যায় আর বলতে থাকে, কে হতে পারে? ওইদিকে দেখা যাবে ঋতুরাজ ফোনটা রেখে বলতে থাকে, স্বয়ম্ভুর গলা মনে হলো না, যাক এবার মা আসছে আর সবাই মাকে নিয়ে মেতে উঠবে, আর ওই ফাঁকেই আমি আমি অসুর, অসুর জেগে উঠবে, আমি সব কিছু বধ করব, সব কিছুর বদলা নেব এবার, সব কিছুর এবার অসুরেরই জয় হবে। এই কথা বলেই ঋতুরাজ হাসতে থাকে। তারপরে দেখা যাবে জেলের মধ্যে ঋতুরানী। ঠিক তখনই একটা মেয়ে গিয়ে ঋতুরানীকে বলতে থাকে, ফোন এসেছে, নাও কথা বলো। তখন ঋতুরানী ফোনটা নিলেই ঋতুরাজ বলতে থাকে, শোন, তোর মনে আছে তো, তোর জন্য আমি একটা গিফট পাঠাবো। তখন ঋতুরানী বলতে থাকে, গিফট? কি গিফট? তখন ঋতুরাজ বলে, নাচের ড্রেস, যেটা পরে তুই এখানে আসবি, ঠিক আছে? আর যা যা বলেছি মনে আছে তো? পুজোতে এবার মা আসছে যে, এবার অসুরেরই জয় হবে, অসুরের, এবার সব কিছু বদলা নেব, সবকিছুর। তখনই ঋতুরানী এই কথা শুনে খুশি হয়ে যায় আর ঋতুরাজ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যে প্ল্যান আমরা করেছি সেইভাবেই কাজটা হবে, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয় ঋতুরাজ। তখনই সেই মেয়েটা বলতে থাকে ঋতুরানীকে, তুমি না আর ভালো হলে না। তখনই ঋতুরানী বলতে থাকে, দূর, আর ভালো আর ভালো হয়ে কি হবে? তখনই মেয়েটা বলে, তোমার জন্য আমি কি না করেছি, আমি না থাকলে এতটুকুও থাকতে না। তখন ঋতুরানী বলে, কি করেছো তুমি, কি করেছো? সেই তো আমি জেলের মধ্যেই আছি, আমাকে তো এখান থেকে বের করতে পারোনি। আর শোনো, তোমাকে আমি একটা কথা বলছি, যেরকম ভাবে বলেছি সেরকম ভাবে কিন্তু করবে। তখন মেয়েটা বলে, কি করব? তখন ঋতুরানী বলতে থাকে, শোনো, পুজোতে না এবার আমি যাব, আমি যাব আর নাচের ড্রেস পরবো, তারপর সেখানে একটা পারফরমেন্স হবে, পারফরমেন্স থাকবে হলো অসুরের জয়, অসুরের জয়। এবার অসুর জয় করবে সবকিছু। এবার আমরা আমরা বধ করব, আমরা বধ করব ওই মল্লিকা রাও চৌধুরীকে। যা শুনে ওই মেয়েটা পুরো চমকে যায় আর এদিকে ঋতুরানী হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে স্বয়ংভূ জগদ্ধাত্রীকে বলতে থাকে, আচ্ছা জগদ্ধাত্রী, এটা কে ফোন করেছিল? ডায়াল কলে তো দেখা যাচ্ছে আরেকবারও ফোনটা করেছিল, এটা কে? তখন জগদ্ধাত্রী বলে, কোনটা? তখন স্বয়ংভূ নাম্বারটা দেখলেই বলতে থাকে, এই নাম্বারটা বলো তো কে ফোন করেছিল? তখন জগদ্ধাত্রী বলে, জানি না স্বয়ংভূ, আমাকে ফোন করে কি সব বলছিল, অসুর অসুর বধ করবে, আরো কত কি বলছিল জানো তো? তখন স্বয়ংভূ বলতে থাকে, কে ফোনটা করেছিল বলো তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমার না মনে পড়ছে না, কিন্তু কণ্ঠটা না খুব চেনা চেনা মনে হচ্ছিল। তখন স্বয়ংভূ বলে, জগদ্ধাত্রী তুমি মনে করার চেষ্টা করো, আমি জানি তুমি মনে করতে পারবে, তোমার আইকিউ নিয়ে সবাই অনেক গর্ব করে আমাদের ডিপার্টমেন্টে, তুমি বলতে পারবে না? তুমি তো কাউকে দেখলে ভোলো না, কারো কণ্ঠ শুনলে ভোলো না, তাহলে কেন তুমি মনে করতে পারছো না জগদ্ধাত্রী? মনে করো। ঠিক তখনই জগদ্ধাত্রী মনে করার চেষ্টা করে, কিন্তু জগদ্ধাত্রীর মাথায় কেমন যন্ত্রণা করতে থাকে। ঠিক তখনই জগদ্ধাত্রী কেমন করতে থাকলেই ডক্টরকে ডাকে স্বয়ংভূ। তখন ডক্টর আসলেই জগদ্ধাত্রীর অবস্থা দেখে ডক্টর পুরো চমকে যায় আর বলতে থাকে, আপনি আপনি কেন এরকম করছেন? আপনাকে না বলেছি বেশি কথা বলবেন না, কেন এরকম করছেন? তখনই জগদ্ধাত্রীকে শুইয়ে দেয় ডক্টর আর বলতে থাকে, প্লিজ আপনি এরকম করে ব্রেনটে চাপ দেবেন না, চাপ নেবেন না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি কেন মনে করতে পারছি না কে আমাকে ফোন করেছিল? আমি তো কারো কণ্ঠ ভুলি না, আমি তো কারো চেহারা ভুলি না, তাহলে আমি কেন ভুলে গেলাম? কি করে ভুলে গেলাম? সবাই আমাকে নিয়ে কত গর্ব করে, আমি কি করে ভুলে গেলাম? এই বলে জগদ্ধাত্রী অস্থির হয়ে গেলে ডক্টর বলতে থাকে, প্লিজ আপনি এরকম করবেন না, না আমি এখনই নার্সকে পাঠিয়ে দিচ্ছি, আপনাকে ইঞ্জেকশন দিতে হবে। এ বলে ডক্টর চলে গেলে জগদ্ধাত্রী বিছানা থেকে নেমে আসে আর মনে করার চেষ্টা করতে থাকে যে কার কণ্ঠ ছিল এটা, কার? তখন এই মনে করতে করতে জগদ্ধাত্রী মাথা ঘুরে পড়ে যেতে লাগলেই স্বয়ম্ভু এসে ধরে ফেলে আর বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি কি করছো এসব বলো তো? তুমি নাকি অস্থির হয়ে যাচ্ছ? ডক্টর বললো নার্সকে পাঠিয়ে দেবে, ইঞ্জেকশন দিবে, কি করছো তুমি? ঠিক তখনই জগদ্ধাত্রী বসেই মনে করতে থাকে আর মনে পড়ে যায়। তখন জগদ্ধাত্রী বলে, এই তো মনে পড়ে গেছে, মল্লিকা রায়চৌধুরী আর ঋতুরাজ ঋতুরানী।
তখনই সুরূপা কুরূপা বলেই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ আমার মনে পড়ে গেছে। ঠিক তখনই নার্স চলে আসে আর এসে বলতে থাকে, আপনি প্লিজ বাহিরে যান, এখানে থাকা যাবে না। তখন স্বয়ংভূ বলে, আমি তোর হাজবেন্ড। তখন নার্স বলে, তাতে কি হয়েছে, আপনি যান। তখন স্বয়ংভূ বেরিয়ে চলে গেলে নার্স জগদ্ধাত্রীকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়। তারপর নার্সকে জগদ্ধাত্রী বলতে থাকে, প্লিজ নার্স, আমার হাজবেন্ডকে আপনারা কিচ্ছু বলবেন না। তখন নার্স বলে, আমরা জানি, এই প্রথম দেখলাম কাউকে নিজের রোগের কথা লুকিয়ে রাখতে, এত বড় একটা অসুখের কথা লুকিয়ে রাখতে। তখন এই কথা বলেই চলে যায় নার্স। তখন আড়াল থেকে বেরিয়ে এসে স্বয়ংভূ কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি সব জানি জগদ্ধাত্রী, আমি সব জানি, তুমি তুমি কি করে নাটক করে যাচ্ছ আমি জানি, আমিও তাই তোমার সাথে নাটক করছি, আমি জানি, সবকিছু জানি। এই বলেই স্বয়ংভূ খুব কাঁদতে থাকে। তখন সাধু ভটক বলে সে স্বয়ংভূকে বলতে থাকে, স্বয়ংভূ নিজেকে সামলাও। তখন স্বয়ংভূ বলে, সাধুদা আমি কি করে সামলাবো নিজেকে, আমি যে সবটা জানি, কিন্তু আমি যে কিচ্ছু বলতে পারছি না জগদ্ধাত্রীকে, আর জগদ্ধাত্রী আমার সাথে নাটক করছে, আমিও যে জগদ্ধাত্রীর সাথে নাটক করছি। তারপরে এই বলে খুব কাঁদতে থাকে স্বয়ংভূ। ওইদিকে দেখা যাবে সাধু ভটাকবাল যায় ঋতুরানীকে দেখতে। তখন ঋতুরানী সাধু ভটাকবালকে দেখে বলতে থাকে, কে এলে গো তুমি, আমার কাছে এসেছো আমার সখা হয়ে? তখনই সাধু ভটাকবাল রেগে যায় আর আড়াল থেকে গিয়ে তারপর স্বয়ংভূকে ফোন করে, ফোন করে বলতে থাকে, জ্যাস কোথায়, জ্যাসকে ফোনটা দাও। তখন জগদ্ধাত্রীকে ফোনটা দিলেই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ সাধুদা বলুন। তখন সাধু ভটাকবাল বলতে থাকে, জ্যাস এখানে ঋতুরানী আছে, তার মানে তুমি ভুল ভুল বলেছো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আর ঋতুরাজ? তখন সাধুদা বলতে থাকে, আমরা পাঠিয়েছি, চিরঞ্জিত আর নন্দীকে পাঠিয়েছি, ওরা গেছে, তুমি না মনে হয় ভুল বলেছো। তখন জগদ্ধাত্রী বলে, কি জানি। তারপর ফোনটা রেখেই স্বয়ংভূকে বলতে থাকে, আমি এতটা ভুল হব কি করে, এতটা ভুল কি করে হব? ওইদিকে দেখা যাবে চিরঞ্জিত আর নন্দী ঋতুরাজের ওখানে যায়। গেলেই ঋতুরাজকে নাচের পোশাকে দেখেই চমকে যায় চিরঞ্জিত আর নন্দী আর বলতে থাকে, আপনি ঋতুরাজ? তখন ঋতুরাজ বলে, হ্যাঁ আমি ঋতুরাজ। তখনই চিরঞ্জিত বলতে থাকে, আপনি এই পোশাকে কেন? তখন ঋতুরাজ বলে, আমার একটা নাচের প্রোগ্রাম আছে, সেখানে যাব, তাই আমি এই পোশাকে। তখনই নন্দী বলতে থাকে, আচ্ছা আপনার ফোনটা কোথায়, আমাদের দেয়া যাবে? তখন ফোনটা নিয়েই স্বয়ংভূকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, স্বয়ংভূ দেখো তো এই নাম্বারটা কিনা। তখন জগদ্ধাত্রী দেখে বলে, না এই নাম্বারটা নয়। তখনই চিরঞ্জিত বলতে থাকে, ঋতুরাজের কাছে তো এই মোবাইলটাই ছিল। তখনই ঋতুরাজ বলতে থাকে, দিন আমার কাছে ফোনটা দিন। তখনই ফোনটা নিয়ে অন্য একটা গলায় হ্যালো বলতে থাকে জগদ্ধাত্রীকে। তখন জগদ্ধাত্রী কণ্ঠটা শুনে পুরো অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমি এতটা ভুল করব? এতটা না, কিছুতেই না, আমি ভুল করতে পারি না, এতটা ভুল আমার কখনো হওয়ার কথা নয়। তো বন্ধুরা, জগদ্ধাত্রী কি পারবে মল্লিকা চৌধুরীকে বাঁচাতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।